আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো এটা আমার দুই নাম্বার ভিডিও, যদিও আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, ওইটা তেমন রিচ পাইনি। তারপরও ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের সাথে সামনে আরো ভালো ভালো ভিডিও উপস্থাপন করার। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমি আমার ভিডিওতে আপলোড দিব রিক্সা চালকের মেয়ে থেকে Harvard ইউনিভার্সিটির অসম্ভব স্বপ্নের একটা সত্যিকারের গল্প। এটা হলো রিয়েল লাইফ স্টোরি। সো আপনারা যারা শুনতে চান তারা শুনবেন, আর যারা শুনতে চান না তারা প্লিজ স্কিপ করবেন। আচ্ছা, সো আমি আমার স্টোরিটা শুরু করি। প্রত্যেক মানুষের জীবনে স্বপ্ন থাকে, কিন্তু সবাই কি সেই স্বপ্ন ছুঁতে পারে? তেমনি বাংলাদেশের একটি ছোট্ট পাড়ার মেয়ে, যার মামা একজন রিক্সা চালক, তার জীবন এমনভাবে বদলে যাবে ভাবেনি কেউ। এই গল্পটা শুধু তার নয়, আমাদের সবার। কারণ এই গল্প শেখায় কষ্ট, ধৈর্য আর বিশ্বাস দিয়ে কিছুই অসম্ভব নয়। আজ জানবো কিভাবে এক গরিব রিক্সাওয়ালার মেয়ে Harvard ইউনিভার্সিটির মতো বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেল। শুনুন সম্পূর্ণ সত্য ঘটনা। ঢাকার পাশের এক ছোট্ট শহরে জন্ম রাশেদার। ছোট্ট একটা টিনের ঘরে বাবা মা আর দুই ভাই বোনের সাথে থাকতো সে। বাবা সকাল থেকে রাত অব্দি রিক্সা চালাতো, শুধু এই স্বপ্ন নিয়ে মেয়েটা একদিন বড় মানুষ হবে। কিন্তু জীবন সহজ ছিল না। বাড়িতে ঠিকমতো খাবার থাকতো না, স্কুলের ফি দিতে কষ্ট হতো, ইউনিফর্ম কিনতে পারতো না বলে পুরোনো জামা পরে স্কুলে যেত রাশেদা। বন্ধুরা হাসাহাসি করতো, কেউ পাশে বসতে চাইতো না, তবুও সে হাল ছাড়েনি। প্রতিদিন স্কুলের লাইব্রেরিতে পুরোনো বই পড়তো, পড়াশোনা তার নেশা হয়ে গিয়েছিল। একদিন রাশেদার মামা রিক্সা চালাতে গিয়ে দুর্ঘটনায় পড়ে। তখন পুরো সংসারের দায়িত্ব মেয়েটার উপর। স্কুলের পরে গৃহ শিক্ষকতা করতো, বাসায় কাপড় সেলাই করতো এবং টিউশন পড়াতো। এই টাকায় সংসার তার চলতো। তবুও স্বপ্ন ছাড়েনি, Harvard-এ পড়বে, বিদেশ যাবে। সবাই হাসতো, রিক্সাওয়ালার মেয়ে Harvard যাবে।
এসএসসিতে জিপিএ ফাইভ পেল, এইচএসসিতে আবার জিপিএ ফাইভ পেল। পাশে ছিলেন এক দয়ালু শিক্ষক, তিনিও বলেছিলেন Harvard University-র কথা। কিন্তু সমস্যা, হার্ভার্ডে অ্যাপ্লাই করার টাকা কই? স্কুলের সবাই মিলে টাকা তুলল, শিক্ষক, প্রতিবেশীরা সবাই লিটল কন্ট্রিবিউশন করলো। রাশেদা অ্যাপ্লাই করলো Harvard University-তে, স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করলো। দিন গড়ালো, সপ্তাহ পার হলো, একদিন ডাক আসলো Harvard University-তে অফার লেটার, ফুল স্কলারশিপ। পুরো গ্রাম আনন্দে ফেটে পড়ল। রাশেদা হাসলো এবং বলল, আমি আমার মামার দামে তৈরি হার্ভার্ড এর রাস্তায় হাঁটবো। তার মামা তখনও রিক্সা চালাচ্ছেন, কিন্তু চোখে অশ্রু, গর্বের অশ্রু। হার্ভার্ডে যাওয়ার আগে রাশেদা ইংরেজি ভালো বলতে পারতো না, ভয় ছিল, কিন্তু হার মানেনি। প্রথম দিন ক্লাসরুম স্পিচ ছিল, উঠে দাঁড়িয়ে বলেছিল, আমি রিক্সা চালকের মেয়ে, আমার মামার নামে হার্ভার্ডের রাস্তায় এসেছি। আমি আজ এখানে শুধু নিজের জন্য না, আমার দেশের সব মেয়েদের জন্য। তার প্রফেসররা অবাক হয়ে গিয়েছিল। ক্লাসের সবাই দাঁড়িয়ে তাকে ক্ল্যাপ করতেছিল। তার ছবি উঠেছিল বিবিসিতে। হার্ভার্ডের লাইব্রেরিতে বই পড়তে পড়তে তার মামার রিক্সার শব্দ আগে বাজিত, সে শব্দই তাকে সাহস দিত। গ্র্যাজুয়েশন এর দিন ছাতা হাতে তার মামা হার্ভার্ড ক্যাম্পাসে আলনা চেপে রেখেছিলেন, কারণ আজ তার মেয়ে ডক্টরেট ডিগ্রি পেয়েছে। আজ রাশেদা বাংলাদেশের দুঃস্থ শিশুদের জন্য কাজ করে। হার্ভার্ডের পরে সে ইউএন এর প্রজেক্টে যোগ দিয়েছে। তার নিজে এ এনজিও আছে, তার নিজেরও এনজিও আছে এবং সেখানে সে গরিব পরিবারের মেয়েদের পড়াশোনার সুযোগ দেয়। গ্রামে ফিরলে আজ আর তাকে রিক্সাওয়ালার মেয়ে বলে না কেউ, বলে হার্ভার্ডের মেয়ে। তবে তার মামার রিক্সা আজও আছে, কারণ তিনি বলেন, এই রিক্সার প্যাডেল দুলিয়ে আমি হার্ভার্ডের রাস্তা বানিয়েছি। এই গল্প শুধু রাশেদা আর তার মামার নয়, বাংলাদেশের লক্ষ লক্ষ স্বপ্ন দেখার গল্প। তোমার, আমার, আমাদের সবার। জীবন যদি কঠিন হয়, জানবে তোমার স্বপ্ন তার থেকেও বড়। এই পৃথিবীতে এমন কোনো দেওয়াল নেই যা ভাঙা যায় না। রিক্সাওয়ালার মেয়ে হার্ভার্ডে পড়তে পারে, তাহলে তুমি কেন পারবে না? তোমার স্বপ্নের পেছনে দৌড়াও, কারণ তুমি জানো না কখন সেই ডাক তোমার হার্ভার্ডের সিঁড়ি নিয়ে হাজির হবে। বন্ধুরা, যদি গল্পটা ভালো লেগে থাকে Like দিও, Comment করো আর এমন আরো সত্য গল্প পেতে Subscribe করো। দেখা হবে পরের গল্পে। আল্লাহ হাফিজ।